ফিরে যাব কেন? আমি আপনাকে ছেড়ে যাব কেন? না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, কিছুতেই যাব না। এই আমি আপনাকে স্পষ্ট বলছি।
হাসছিস কেন তুই?
আরে আমার ওটা খুব প্রবলেম হচ্ছে।
আচ্ছা, মনে কি আছে তুই বল।
নিচের দিক থেকে ধরলেই তো হয়।
আরে দিতে পারছি না তো। এটা তো
চলছে গল্প এই মুহূর্তে?
গল্প তো নিজের মতো করে চলছে এখন আপাতত।
এখন আমাদের গল্পে চলছে যে আমি আমার বাড়ি থেকে তো ছেড়ে চলে এসেছি কলকাতার বাড়িতে। সিদ্ধেশ্বর বাবুর একজন আছেন, উনি আমার আশ্রয় দিয়েছিলেন প্রথম থেকে। তো এবার ওনার বাড়ি ছেড়েও আমি চলে এসেছি, কারণ অন্নদা ঠাকুরের এমন চরিত্র যে এক জায়গায় বেশি দিন ভালো লাগে না, একঘেয়েমি তার ভালো লাগে না, যেখানে মনে হয় যে না বদ্ধ হয়ে আসছে, বিভিন্ন নিয়ম কানুন চলে আসছে, তো সেখান থেকে সে ছেড়ে চলে আসে। তো আমি এখন আমার দুই ভাইয়ের বাড়িতে এসেছি কলকাতার তাদের মেজ বাড়িতে। এবার সেখানে সেই খবর পেয়ে আমার বউ ছুটে এসেছে, সেই নিয়ে এখন কথাবার্তা চলছে, কিছু মজার সিন চলছে, আবার কিছু গম্ভীর কিছু ভালোবাসারও সিন চলছে, মিলিয়ে মিশিয়ে চলছে।
তোমার থেকে আমার থেকে আমি এটাই বলবো যে মানে ও যেটা বললো গল্প তো ওভাবেই চলছে, চরিত্রের একটা একটা করে আস্তে আস্তে আমাদের মানে শেডস গুলো আসছে। তো প্রথম যখন এমনি যদি বলছি আমি অ্যাজ এ মানে দিগন্তিকা আমার চরিত্রটা করতে কেমন লাগছে, সেটা হচ্ছে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এই চরিত্রটা থেকে এত কিছু শেখার আছে। নিজের জীবনে যদি আমরা সত্যি এতটা ওনার জীবনী থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, তাহলে মানে সেটা তার থেকে আর জীবনে কোনোদিনও বাধার সম্মুখীন হবে না। এত বাধা সে এত অবস্টাকল পেরিয়েও সে তার লক্ষ্যে সবসময় থাকছে, তার স্বামীর প্রতি তার যে ডেডিকেশনটা সেটা কখনো সে হারাচ্ছে না। এই আজকালকার দিনের মেয়েরা আমরা কেউই ওরকম জানি না আমরা কতটা কি করতে পারবো। তো খুবই ভালো লাগছে কাজটা করে।
এই যে বর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তো যে দায়িত্বটা ফ্যামিলিতে, সে দায়িত্বটা যে তুমি পালন করতে পারছি না, সংসার ধর্ম ছেড়ে যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো এটা নিয়ে আসলে কি বলবো?
এটা নিয়ে আসলে আমার বিয়ের পর থেকে প্রথম থেকেই দেখানো হচ্ছে গল্পে যে অন্নদা ঠাকুর বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। তো বাড়ির মেঝো ছেলের দায়িত্ব, মেঝো বউয়ের দায়িত্ব সম্পূর্ণটাই এসে পড়েছে আমার কাছে। তো পুরো সংসারের দেখাশোনা করা এবং সব থেকে বেশি যেটা আমার অন্নদা ঠাকুরের নিজের যেহেতু সংসারের প্রতি তার মন নেই, উনি মাকেই আরাধনা করেন সবসময়, তো পুরো ফ্যামিলি ওনার এগেনস্টে। তো মণিকুন্তলা নিজের শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবার এগেনস্টে গিয়েই বলতে গেলে সবসময় স্বামীকে সাপোর্ট করে যাচ্ছে। তো দুদিকেই ওর একটা খুব দায়িত্ব নিয়ে ওকে সবসময় চলতে হয়।
এই যে সাপোর্ট, বরকে সাপোর্ট যেটা করে, কিন্তু সেক্ষেত্রে ফ্যামিলির সাথে কতটা সংঘর্ষ তোমার?
সারাক্ষণ সংঘর্ষ চলছে। আমার বাপের বাড়ির সাথে রীতিমতো সম্পর্ক নেই বললেই চলে। এখন গল্পটা দেখানো হচ্ছে আমার বাপের বাড়ির সাথে মানে আমার বৌদি যার সাথে আমার সব থেকে ভালো সম্পর্ক ছিল, তাকেও আমি আর কি বলে দিয়েছি যে এটা আমি এখানেই থাকবো, এখানে তোমরা আমার বিষয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তো ওদের সাথে তো সম্পর্ক নেই।
তারপরে যেটা আসছে যে শ্বশুর বাড়িতেও নানান লোকজন, বা পাঁচজন লোক পাঁচজন রকমের আছে, তাদের সাথে নিত্যদিন ঝামেলা লেগে থাকছে, কিন্তু কোনো কিছুই আমি কোনোভাবেই টলছি না। আমি সবসময় একটা ইয়েতেই বিশ্বাসী যে আমার স্বামী যাই করবে আমি তাতেই ওনাকে সাপোর্ট করব। উনি যদি সংসারে থাকেন সংসারে, উনি যদি সংসারে না থেকে সন্ন্যাসের পথে যান তাহলে আমি সবসময় উনি যা চান তাই আমি চাই।
আমরা যদি জিজ্ঞেস করি যে দাদাদের বাড়িতে এসছো, সেখানে আমিও চলে এসছে তোমার টানে, তো মানে
হ্যাঁ, আর আরেকবার বলবেন?
মানে কলকাতায় মেসেজে এসেছো তুমি, তার
তুমি
হ্যাঁ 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 হ্যাঁ।
সাথে তোমার স্ত্রীও চলে এসেছে এখানে।
এখন সামনে গল্পে কি দেখানো হবে বা কয়েকটি চমক থাকবে দর্শকদের?
কি দেখানো হবে সেটা তো ওইভাবে বলা যেতে পারবে না, বাট এটা বলতে পারি যে স্বামীর সাথে প্রথম কথা একটা জায়গায় আমি আছি, সেখানে এবার আমার বউ ছুটে এসেছে। তো এর আগে আমার সাথে ওর যেটা হয় যে কাছের মুহূর্তের সিন সেরকম কিছু ছিল না, যেহেতু সেই সময়টা ও পায়নি, কারণ আমি সেই সময়টা দিইনি, এবং কোথাও না কোথাও গিয়ে আমি কোনো না কোনো কাজে, মায়ের কাজে অথবা কোনো অন্য কারোর কাজে কারোর উপকার করতে আমি এদিক ওদিক ছিলাম। তো সেই সিনগুলো এবার আস্তে আস্তে আসছে, কিছু কিছু ভালো ভালো মিনিংফুল সিন থাকছে আমার সাথে আমার বউয়ের।
আসলে ব্যাপারটা হচ্ছে যে এখন যেটা ধীরে ধীরে গল্পে যেটা আসছে যে দুটো চরিত্রের যে একসাথে মানে সিনগুলো যখন আসছে সেই সিনগুলো করতে আমাদেরও খুব ভালো লাগছে, কারণ চরিত্রের মানে আমাদের রাইটার এমন ভাবেই লিখছে যে মানে খুব একটা মানে ওর মধ্যে অনেক দোলাচল চলছে, হ্যাঁ, যে ও কি করবে ও নিজেও বুঝতে পারছে না, যে ও সংসারে ও আমি এত বেশি ওকে সেই সাপোর্টটা দিচ্ছি যে ও বুঝতে পারছে না যে ও কি সংসারে আসবে নাকি ও মায়ের সাধনা করবে।
হ্যাঁ।
তো একটা খুব দোনামোনা চলছে, তো আমাদের ওভাবেই গল্প এগোচ্ছে খুব।
আর সামনে পুজো, তো পুজোর আগে দর্শক কি দেখতে পারবে বা সামনে কি আছে কি যদি একটু আমাদের বলো।
সামনে পুজো সবারই একটা স্পেশাল অকেশন অবশ্যই, তবে এখানে একটা চমক থাকছে যে এতদিন ধরে গল্প ওয়াইজ চলে আসছিল যে আমার সাথে রামকৃষ্ণদেবের স্বপ্নে দেখা হয় এবং উনি আমাকে স্বপ্নে দেখা দেন, বিভিন্ন আদেশ দেন, আমাকে কাজ করতে বলেন, মায়ের কাজ, নিজের কাজ। তো সেবার আমি স্বপ্নে দেখতে পাচ্ছি যে উনি আমার সামনে এসে দাঁড়িয়ে আছেন, স্বয়ং শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব আমার সামনে এসে দাঁড়িয়ে আছেন এবং আমার সঙ্গে কথা বলছেন। আমাকে এমনকি শচীন যে সিদ্ধেশ্বরবাবুর ছোট ছেলে, তার অসুস্থতার জন্য তিনি আমাকে ওষুধ দিচ্ছেন। সেই ওষুধটা উনি কিভাবে দিচ্ছেন এবং আমি সেটা কিভাবে পাচ্ছি, তার জন্য আমাকে কি করতে হয়েছে, এই জিনিসগুলো চমক থাকছে, যেটা আমি বলবো অনন্ত ঠাকুরের জীবনের অন্যতম একটা পয়েন্ট। এর আগে যেহেতু এগুলো কেউ জানতেন না, তো আমি বলবো কাহিনীতে বেশ বৈচিত্র্য আছে।
অনেক শেড আছে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এই সিরিয়ালটাতে, যেটা আমি নিজেও একজন অভিনেত্রী হিসেবে আমার করতে খুবই ভালো লাগছে, তার একটা মূল কারণ হচ্ছে আমাদের গল্পে সব থেকে ইম্পর্টেন্ট গল্পটাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোনো রকমের মানে খুব চেষ্টা করা হচ্ছে যতটা অথেন্টিক ভাবে গল্পটাকে দর্শকদের কাছে পৌঁছানো যায়, কারণ আদ্যাপীঠ নিয়ে এর আগে কখনো কোনো সিরিয়াল হয়নি।
একদম
দর্শকরা জানে না যে আদ্যাপীঠের কি গল্প আছে, মণিকুন্তলা দেবী কে, অন্নদা ঠাকুর কে, অনেকেই জানে না। আমিও জানতাম না, আমি শুধু আদ্যাপীঠ এবং অন্নদা ঠাকুরের কথাই জানতাম, মণিকুন্তলা দেবী কে, কি বৃত্তান্ত আমি কিছুই জানতাম না। আমি এই চরিত্রটা করতে করতে এবং ধীরে ধীরে সবকিছু জানতে পারছি। তো আমরা দর্শকদের কাছে এটাই চেষ্টা করছি, বা আমাদের গোটা টিম এটাই চেষ্টা করছে, যাতে একটা এত এই যে মহিষী ছিলেন না উনি এত অল্প জীবনে এত কিছু করে গেছেন, সেটা সবার জানা খুব দরকার, খুবই দরকার।
একদমই তাই, সবার কাছে।
ওদের গল্পটা সবার অব্দি পৌঁছানোটা খুব দরকার। তো আমরা চেষ্টা করি যাতে সবাই মিলে পরিশ্রম করি এবং সবার টার্গেট ওটাই থাকে যেন গল্পটাকে ভালোভাবে আমরা দেখাতে পারি, তো সেটাই আমরা চেষ্টা করি।
হুম হুম, একদমই। যে সময় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন, তার সমসাময়িক ছিলেন স্বামীজি, কিন্তু তার মানে ওনাদের কিছু সময় পরে যে অন্নদা ঠাকুর এসেছেন এবং কিভাবে তার প্রতিষ্ঠাতা হয়েছে আদ্যাপীঠের, সে এই গল্পগুলো সবার জানাটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়।
ওটা অনেকটাই অজানা থেকে গেছে।
হ্যাঁ, এবং শুধু জানার জন্য বলছি না, ওনার জীবনে এমন কিছু কিছু ঘটনা বৃত্তান্ত আছে যেটা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে।
একদমই তাই,
একদম।
দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে আপনারা যেরকম ভালোবাসা দিচ্ছেন, যেভাবে দেখছেন টিভির পর্দা খুলে সন্ধ্যে 7টায় সোম থেকে শনি আদিশক্তি আদ্যাপীঠ দেখতে থাকুন, আমাদের সেই ভালোবাসাটা দিতে থাকুন। আমরা চেষ্টা করবো আমাদের সেরাটা আরো ভালোভাবে দেওয়ার এবং অন্ন ঠাকুরের যে নিজস্ব জীবন, সেই কাহিনীটা যতটা সম্ভব সঠিক এবং কি বলে,
সঠিকভাবে এবং যাতে আমরা দর্শক অব্দি পৌঁছাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে সঠিক এবং যতটা পারা যায় সেরকমই রেখে গল্পটা সবার কাছে পৌঁছে দেওয়া এবং সবাইকে জানানো যে ওনার জীবনটা কতটা গুরুত্বপূর্ণ ছিলেন।
হ্যাঁ।